কাপড়ের ব্যবসা একটু মন্দা।
একটা দেশের পরিস্থিতি খারাপ বলে একটু কম বলে আশা করি।
পাঁচ থেকে ছয় হাজার কোটি হাজার কোটি টাকার মতন লেনদেন হয় বাজারে।
মাথার টুপি থেকে পায়ের মুজো সবকিছুই পাওয়া যায় প্রাচ্যের ম্যানচেস্টার খ্যাত নরসিংদীর শেখেরচর বাবুর হাটে। শাড়ি, লুঙ্গি, থ্রি পিস, পাঞ্জাবি, থান কাপড়, shirt piece, pant piece, khadi কাপড়, বেডশিট, দরজা ও জানালার পর্দা, গামছা, তোয়ালে, মশারি সহ সব ধরনের কাপড়ের পাইকারি হাট হিসেবে প্রসিদ্ধ নরসিংদীর এই শেখেরচর বাবুরহাট। মুসলমানদের প্রধান উৎসব ঈদ উল ফিতরকে কেন্দ্র করে দেশের সবচেয়ে বড় এই পাইকারি হাটে সারা দেশ থেকে ক্রেতারা আসতে শুরু করেছে।
কুড়িগ্রাম জেলা, চিলমারী থানা। মার্কেটের অবস্থা মোটামুটি ইনশাল্লাহ ভালো, হয়তো বা দুই টাকা এক টাকা এরকম একটু গজ পড়তে আর কি বাড়তি দেখা যাচ্ছে আর কি।
তবে বিগত বছরগুলো থেকে এবার ক্রেতার সংখ্যা কম। বিক্রেতারা বলছেন, দেশের রাজনৈতিক অস্থিরতা ও নিরাপত্তাহীনতা এই মন্দার প্রধান কারণ। আর পাইকারি ক্রেতারা বলছেন, নিত্যপণ্যের দাম বৃদ্ধি এবং সেই তুলনায় জনসাধারণের আয় না বাড়ার কারণে ব্যবসা বাণিজ্যে বিরূপ প্রভাব পড়ছে। এই হাটে সারা বছরের আয়ের অর্ধেকটা আসে এই ঈদের সময়টাতে। এবারের চিত্রটা ভিন্ন। প্রতি বছর এই সময়টাতে যেখানে মানুষের ভিড় উপচে পড়ত, এবার ঈদের এই বাবুর হাট বছরের অন্যান্য দিনের মতোই একটি সাধারণ হাটে পরিণত হয়েছে।
বিগত যে রমজান মাস ছিল, রমজান মাসের পনেরো দিন আগে খুব খুব ভালো একটা বাজার যায়। এবার দেশের নানাবিধ সমস্যার কারণে হয়তো আমাদের বেচাকেনা একবারে মন্দা।
বেচা কিনা গত সপ্তাহ থেকে এই সপ্তাহে একটু কম, আমাদের অনেকটাই কম।
হেলাল অ্যান্ড ব্রাদার্সের স্বত্বাধিকারী মোহাম্মদ হেলাল মিয়া বলেন, আশা করি পরিস্থিতি যে কোনো সময় পরিবর্তন হতে পারে। আমরা এখনও আশাবাদী।
গত বছরের তুলনায় এই বছর কাপড়ের ব্যবসা একটু মন্দা। সামনে আমরা আশা আছি, রমজান মাস তো শুরু, সামনে আল্লাহ যদি ভালো করে আলহামদুলিল্লাহ।
পাকিজা ফেব্রিক্স কালেকশনের প্রতিনিধি সবুজ মিয়া বলেন, গত বছর বেচাকেনা অনেক ভালো ছিল, এবছর দেশের পরিস্থিতি খারাপ বলে বেচাকেনা একটু খারাপ।
গতবারে মোটামুটি অনেক ভালো ছিল সেল আমাদের অনেক। এই বছরও খারাপ বলবো না, তবে এই বছরের নির্বাচন ইয়ে সরকারের একটা দেশের পরিস্থিতি খারাপ বলে একটু কম বলে আশা করি।
তবে শেখেরচর বাবুরহাট বণিক সমিতির সভাপতি মোহাম্মদ বোরহান উদ্দিন বলেন ভিন্ন কথা। তিনি বলেন, প্রতি মাসে গড়ে এই হাটে প্রায় তিন হাজার কোটি টাকার বেচাকেনা হয়, এ মাসে সেটা ছয় হাজার কোটি টাকা ছাড়িয়ে যাবে।
গড় সিজনেতে রমজানের সময় বেচা কেনা একটু ভালো। রমজানের সময় পাঁচ পাঁচ থেকে ছয় হাজার কোটি হাজার কোটি টাকার মতন লেনদেন হয় বাজারে প্রতি সপ্তাহে।
Narsingdi chamber of commerce and ইন্ডাস্ট্রির প্রেসিডেন্ট রাশিদুল হাসান রিন্টু বলেন, দেশের পরিস্থিতি খারাপ, কাস্টমারের পকেটে টাকা নাই, তাই সে দুটি কিংবা তিনটির পরিবর্তে একটি শার্ট কিনছে। তবে দেশের পরিস্থিতি ভালো হলে, গণতান্ত্রিক সরকার আসলে আগামী দিনে ব্যবসা বাণিজ্য ভালো হবে।
সিক্সটি টু সেভেন্টি পার্সেন্ট আছে। এটা আগামী আরও কয়েকটা দিন গেলে বোঝা যাবে বাজারটা কোন দিকে যাচ্ছে, কিন্তু অতীতের তুলনায় এখন খুবই খারাপ অবস্থা। আপনার পকেটে যদি পয়সা না থাকে আপনি এসে কিনবেন কোত্থেকে?
আগে যে যেই মূল্যে আপনি কাপড়টা কিনতেন, যে আমি এই টাকা দিয়ে তিনটা শার্ট কিনতাম, এখন আপনি ওই টাকা দিয়ে একটা শার্ট কিনতে হইতেছে। দেশে একটা গণতান্ত্রিক সরকার আসার আগ পর্যন্ত বাজারটা এরকমই থাকবে। গণতান্ত্রিক সরকার যদি বাজারে দেশে চলে আসে তাহলে আগামী দিনে ভালো চলবে।
আনাম আফরুজি আশা, Nikhad Khobor, ঢাকা।